ব্রহ্মপুত্র নদীর তীব্র ভাঙনে নিঃস্ব হয়ে পড়েছে ময়মনসিংহের গৌরীপুর উপজেলার শতাধিক পরিবার। উত্তাল স্রোতের ভাঙনে বিলীন হয়ে গেছে শত শত একর ফসলি জমি, বসতভিটা সহ নানা স্থাপনা। সহায় সম্বল হারিয়ে অসহায় দিন যাপন করছে উপজেলার পশ্চিম ভাটিপাড়া, উজান কাশিয়ারচর ও খোদাবক্সপুর গ্রামের বাসিন্দারা। ভাঙন রোধে স্থায়ী সমাধান চায় স্থানীয়রা। ময়মনসিংহ সংবাদদাতা আনমা ফারুকের পাঠানো তথ্যচিত্রে লামিয়া আক্তারের প্রতিবেদন।
প্রতিবছর বর্ষা মৌসুম এলেই উজানের ঢলে যৌবন ফিরে পায় ব্রহ্মপুত্র নদ। এ সময়ে নদে উত্তাল স্রোতে দুই তীরে ভাঙনের তীব্রতা বাড়ে। গেল কয়েক বছরে গৌরীপুর উপজেলার ৯ নম্বর ভাংনামারি ইউনিয়নের তিনটি গ্রামের প্রায় কয়েকশো একর ফসলি জমি নদ গর্ভে বিলীন হয়ে গেছে। সেই সঙ্গে বসতভিটা হারিয়েছে শতাধিক পরিবার। অনেকে আশ্রয়ের খোঁজে অন্যত্র গেছেন।
3 বছর ধরে গাঙ্গে ভাঙতে ভাঙতে একটু জায়গা জমি আছেন সবটাই নিচে গা।
জায়গা ঠাই মাই নাই খেয়ে আমরা কিছু না যাইতারি না।
করে খাই আমরা, এটা কোনো নাই।
স্থানীয়দের অভিযোগ, ভাঙন রোধে প্রতি বছর দায়সারা কাজ করায় বারবার এমন ক্ষতির মুখে পড়তে হয় তাদের। এ অবস্থায় টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের।
ঘর বাড়ি বসত ভিটা সবই চলে যাচ্ছে।
এই ভাঙনকে স্থায়ীভাবে সমাধান করতে হলে এখানে স্থায়ী বেড়িবাঁধ দরকার।
ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্তদের তালিকা করে সহযোগিতার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
ভাঙ্গন এলাকায় মানুষের ঘরবাড়ি বিলীন না হয়, ফসলি জমি ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য আমরা আমাদের তরফ থেকে, পানি উন্নয়ন বোর্ডের তরফ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের কাছে 15 লক্ষ নগদ আসছে এবং কিছু আমাদের প্রায় 800 মেট্রিক টন চালও ইতিমধ্যে ত্রাণ চলে এসেছে, যাতে করে এই ধরনের কোনো পরিস্থিতি হলে আমরা সাথে সাথে সেটা মোকাবেলা করতে পারি।
পরিস্থিতি আরও ভয়াবহ হবার আগেই ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।